পরাজয়, বর্জন, জামাতি কৌশলে দিশেহারা বিএনপি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গত পরশু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে মহাপরাজয়ে পরাজিত হয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। বিজয়ী হয়েছে, নিরঙ্কুশ বিজয়ী হয়েছে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে বিকেল 5টা পর্যন্ত। এই মুহূর্তে ভিডিওটি যে মুহূর্তে প্রচার হচ্ছে সেই মুহূর্তে নিশ্চয়ই গণনা হচ্ছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল হয়তো বা ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখন ফলাফল ঘোষণাও হয়ে যেতে পারে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোটার সংখ্যা মাত্র 12,000, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার সংখ্যা ছিল প্রায় 40,000। সেই জায়গায় ফলাফল যদি ইতিমধ্যে ঘোষিত হয়ে যায় এবং ইসলামী ছাত্র শিবির যদি নিরঙ্কুশভাবে বিজয়ী হয়, অবাক হবার কিছু থাকবে না, কারণ ছাত্রদল ইতিমধ্যে ভোট গ্রহণ 5টায় শেষ হবার কয়েক মিনিট আগে ভোট বর্জন করেছে, পরাজয় জেনে ভোট বর্জন করেছে। পরাজয়, বর্জন এবং সামনে শিবিরের কাছে ছাত্রদলের নিরঙ্কুশ পরাজয় প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে হবে যে এটি বলার অপেক্ষা রাখে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু তারা দখল করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখল করবে, রাজশাহী তো শিবিরের ঘাঁটি, চট্টগ্রাম তো শিবিরের ঘাঁটি এবং অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় আছে সেগুলো সবগুলো দখল করবে। ছাত্রদল চেয়ে চেয়ে দেখবে, বিএনপি চেয়ে চেয়ে দেখবে। বিএনপির রাজনীতি, এই রাজনীতি একদম অচল। ভিন্ন ধারার রাজনীতি নিয়ে না আসতে পারলে রাজনীতি যে অচল, বিএনপির রাজনীতি এই মুহূর্তে সেটি হাড়ে হাড়ে প্রমাণ করে দিচ্ছে। আওয়ামী লীগ, আপনারা গ্যালারিতে বসে খেলা দেখুন। আমি বেশ বহু আগে থেকে বলছি, আপনাদের এখনো রাজনীতির মাঠ দখল বা মাঠে নামার এখনো সময় হয়নি। আপনাদের আগে হাওয়াটা বুঝতে হবে, হাওয়াটা কোন দিকে যাচ্ছে, সেই হাওয়া বুঝে হাওয়াকে আত্মস্থ করে তারপরে নামতে হবে, নইলে আওয়ামী লীগও ধরাশায়ী হবে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা হয়তো ভবিষ্যতে, আমি আজকের আর একটি ভিডিওতে বলেছি যে পাকপন্থী আর ভারতপন্থী এভাবে যদি চলতে থাকে, আপনারা যদি কৌশল নির্ধারণ কেউ করতে না পারেন, বিএনপি ইতিমধ্যে ধরাশয়ী। আওয়ামী লীগও যদি কৌশল নির্ধারণ করতে ফেল করে, তাহলে পাকপন্থীদের হাতে বাংলাদেশের ক্ষমতা থাকবে, যাবে। তবে এ কথাও বলে রাখা ভালো, আন্তর্জাতিকতাবাদের কাছে আওয়ামী লীগ যদি নাও চায়, পাকপন্থীরা এখানে স্থায়ীভাবে ক্ষমতায় গেড়ে বসতে পারবে না। আন্তর্জাতিকতাবাদ পাকপন্থীদের বাদ সাধবে, আওয়ামী লীগকে তৈরি করে আনবে, একথাও বলে রাখছি। দেখুন, জামাতি কৌশলে বিএনপি একের পর এক হারছে। ইতিমধ্যে জামাত এবং বিএনপির মধ্যে সরকারি দল বিরোধী দল অ্যাটিটিউড কিন্তু চলে এসেছে। জামাত সরকারি দল, সরকারি দল হিসেবে জামাত চারপাশে দখলদারিত্ব কায়েম করেছে। আপনি যদি দেখেন, সেনাবাহিনী, বেসামরিক প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সব কিছু দখল করেছে। সেনাবাহিনীর বহু জেনারেলের ওয়াইফ খবর নিয়ে দেখুন, কোনো জেলা আমিরের মেয়ে কিংবা কোনো উপজেলা আমিরের মেয়ে আপনাদের কজনের আছে? কিংবা 2024-এর 5 আগস্ট সময়কালে বিকেলবেলার যে মিটিং সময় সেনাপ্রধান কার নাম সবার আগে বললেন যে কার সাথে বৈঠক করেছেন? জামাত আমির শফিকুর রহমান। সেনাপ্রধান তো বললেন না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন বললেন না? আপনারা সেনাবাহিনীতে দখলদারিত্ব কায়েম করতে পারেননি, আপনারা পুরো প্রশাসনে দখলদারিত্ব কায়েম করতে পারেননি। আপনারা ব্যস্ত আছেন 2024-এর 5 আগস্ট পর থেকে হামলা, মামলা, জমি দখল, জায়গা দখল, হাট দখল, মাঠ দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এগুলো নিয়ে। কিন্তু যে জায়গাগুলো দখল করে রাষ্ট্র পরিচালনা করা যায় সেগুলো ইতিমধ্যে জামাত দখল করেছে। বিচার বিভাগ, পুলিশ বিভাগ কোথায় নেই তারা? আপনারা কোথায়? আপনারা কোথাও নেই। বলে নেওয়া ভালো যে আওয়ামী লীগের ভালো কাজ, খারাপ কাজ, মন্দ কাজ মিলিয়ে 16 বছরের কিছু দুঃশাসন ছিল। আপনারা আওয়ামী লীগের ভালো কাজকে ধরেননি, দুঃশাসনটাকে ধরেছেন। সেই দুঃশাসনটাকে ধরার ফলে আপনাদেরকে মানুষ আর পছন্দ করছে না। বাংলাদেশের মানুষ কট্টরপন্থীকে হয়তো বেছে নিচ্ছে। আমি শুরুতেই বললাম, আগামীতে যতগুলো ছাত্র সংসদ নির্বাচন আসছে সবগুলো শিবির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, আপনারা চেয়ে চেয়ে দেখবেন। এবং ছাত্র সংসদ সহ, বিশ্ববিদ্যালয় সহ, প্রশাসন সহ, সেনাবাহিনী সহ সবকিছু দখলদারিত্ব কায়েম হবার ফলে যেটি হবে, নির্বাচন দীর্ঘ হতে পারে, বিলম্ব হতে পারে। শুধু তাই নয়, এ কথাও বলে রাখা ভালো যে জামাত নির্বাচন যদি বিলম্ব নাও করে, জামাতের 300 আসনে প্রার্থীও রেডি আছে এবং যোগ্য প্রার্থী। জামাতের প্রার্থী কিন্তু হঠাৎ করে উড়ে এসে জুড়ে এসে বসা যায় না। আজকে বিএনপিতে এক বস্তা টাকা নিয়ে যান, আপনি প্রার্থী হয়ে যেতে পারবেন। কিংবা আওয়ামী লীগের কথাও যদি বলি, আওয়ামী লীগেও এক বস্তা টাকা নিয়ে যান, আপনি প্রার্থী হয়ে যেতে পারবেন, কিন্তু জামাতে প্রার্থী হওয়া যায় না। সেই জায়গা থেকে জামাত প্রার্থী নির্বাচনে এগিয়ে গেছে। থেকে যদি এইভাবে আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন হয়ও, গোহারা হারবেন বিএনপি।
বিএনপির অবস্থাটা এমন হয়েছে যে গতকালকের ডাকসু নির্বাচনটাকে আমি একটা পৌরসভা নির্বাচনের ভোটার সংখ্যা হিসেবে তুলনা করেছি আজকেই একটি ভিডিওতে। যদি দেখেন যে একটা পৌরসভার মেয়র তো দূরের কথা, একটা কাউন্সিলরও পদও পায়নি বিএনপি। বিএনপির অবস্থাটা এই রকম। কাজে আগামী নির্বাচন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। এটি আওয়ামী লীগকে গ্যালারিতে বসে খেলাটা দেখতে বলছি, খেলা দেখুন এবং কর্মপরিকল্পনা সাজান। আওয়ামী লীগ সহই নির্বাচন হবে। কিন্তু ধরুন যদি কোনো কারণে আওয়ামী লীগ ছাড়া নির্বাচনটা হচ্ছে, বিএনপি জামাতের কাছে ভয়াবহ ধরাশয়ী হবে। এই সিগন্যালটা চারিদিকে ফুটে উঠেছে। কাজেই আজকে জামাতের কৌশলে বিএনপি দিশেহারা। এই দিশেহারা থেকে বাঁচতে হলে বিএনপির কর্মপরিকল্পনা কৌশল নির্ধারণ করতে হবে। তবে বিএনপির যে অবস্থা, মনে হয় না বিএনপি কর্মপরিকল্পনা নিয়ে, সুষ্ঠু স্বাভাবিক কর্মপরিকল্পনা নিয়ে এগুতে পারবে বা আসতে পারবে। কারণ বিএনপির গড়ে ওঠাই এরকম, বিএনপির নেতৃত্বই এইরকম, হঠাৎ করে যে কেউ এসে নেতা হয়ে যেতে পারে। জামাতের বলুন, শিবিরের বলুন, আপনি শিবিরের নেতৃত্ব নির্বাচন যদি দেখেন, এই এবছরে শিবিরের কাউন্সিল অধিবেশন হয়েছিল, শিবিরের সভাপতি পদে শপথ বাক্য পাঠ করানো হলো যখন, শিবিরের সভাপতি শপথ নেবার সময় হু হু করে কান্না, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। কিংবা ডাকসু নির্বাচনে যখন ফলাফল ঘোষণা করা হলো, শিবিরের জিএস এর আপনি কান্না খেয়াল করেছেন? হু হু করে কান্না। কেন কাঁদে? আত্মস্থ করে, ভেতরে ঢুকে যায়, দায়িত্বের জায়গায় ঢুকে যায়, তাদেরকে সেভাবে তৈরি করা হয়। কিন্তু বিএনপি বলুন, আওয়ামী লীগেও এমনটা পাবেন না যে আপাদমস্তক আমি অনুভূতিতে জাগ্রত করলাম। আজকে সেই রাজনীতির চর্চা করতে হবে, সেটা বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, যারই হোক না কেন। কাজেই আগামী দিনে বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সবার রাজনীতির ধারা চেঞ্জ করতে হবে। আওয়ামী লীগের সুযোগ আছে, আমি বলছি বারবারই, যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, মাঠে না থেকে এখন তারা নিজেরা নিজেদের কাছে গ্রুমিং করতে পারে, গ্রুমিং করে আসতে পারে। না হলে এভাবে চললে বিএনপি এখন আওয়ামী লীগ নেই, বিএনপিকেও মাঠ ছাড়া হতে হবে খুব শীঘ্রই। বিএনপিকে পালানোর পথ খুঁজতে হবে মনে হয়, যে অবস্থা শুরু হয়েছে। আওয়ামী লীগ যেমন চলে গেছে, লুকিয়ে আছে, আত্মগোপনে আছে, কেউ কেউ বিদেশে আছে, তেমনি বিএনপির জন্য মনে হয় সেই দিনটা, সেই সময়টা খুব শীঘ্রই আসছে যে তাদেরও পথ খুঁজতে হবে, কোথায় তারা লুকাবে। কারণ বিতর্কিত রাজনীতি নিয়ে বাংলাদেশে আর মনে হয় ভবিষ্যতে রাজনীতি করা যাবে না, দিন মনে হয় শেষ হয়ে আসছে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।